না না, এ ভালো লক্ষণ নয়। যমন্তকের সঙ্গে পরামর্শ করা দরকার। যমন্তক, যমন্তক, এদিকে এসো। কি ব্যাপার বলো তো যমন্তক? রুদ্রকে দেখে কেমন একটা গম্ভীর গম্ভীর মনে হচ্ছে। মনে হচ্ছে জোর করে বিয়ের পিঁড়িতে বসানো হয়েছে। হাসছে না, কথা বলছে না। কোনো সমস্যা হলো না তো যমন্তক? বশীকরণ কেটে যাচ্ছে না তো?
কি যে বলো না তুমি, পূর্ণ বশীকরণ তো হয়েছে বলে মনে হচ্ছে, তাই তো এরকম চুপ মেরে আছে। দেখো,
তবুও যমন্তক, সাবধানের মার নেই। একটু এদিক ওদিক হলেই।
ও আমি সামলে নেব, আমি আছি কি করতে? আমি তো চারদিকে নজর রাখছি, তুমি খালি তোমার ছেলের ওপর নজর রাখো।
সে তো রাখছি, কিন্তু তুমি কি নজর রাখছো বলো তো? বিয়ের আসরে ওরা যে ঠাকুরের একটা পট রেখেছে সেটা কি তোমার নজরে পড়েছে?
তাই নাকি? কই আমার তো চোখ পড়েনি।
ওই রকমই নজর রাখছো তুমি। এখন কথাটা হলো, এর জন্য কোনো সমস্যা হবে না তো?
হ্যাঁ, তা হতে পারে। ঠাকুরের পট থাকা মানেই তো শুভ শক্তির তরঙ্গ চারিদিকে ছড়িয়ে পড়বে, আর তাতে বশীকরণের তাল কাটতে পারে।
তাহলে উপায় কি?
না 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 না, কোনো ঝুঁকি নেওয়া যাবে না। ও ঠাকুরের পট সরাতে বলো, সরাতে বলো এক্ষুনি।
এইভাবে পট সরাতে বললে ওরা সন্দেহ করবে না? অন্য কোনো উপায়ে পটটা সরাতে হবে। খুব সাবধানে করতে হবে কাজটা, করতে পারবি তো?